জুলাই বিপ্লবের শহীদের মধ্য দিয়ে আবু সাইদ ওয়াসিম একই সময় গুলিবিদ্ধ হওয়ার মধ্য দিয়ে জুলাই বিপ্লব সংগঠিত হওয়ার যে ধারাবাহিকতা, সেই সূচনা হয়েছিল। ওয়াসিম ছিল জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় নেতৃত্ব। প্রিয় ভাইয়েরা, আজকে তাদের যেমন আমরা স্মরণ করছি শোক র্যালির মাধ্যমে, আমাদের সকল কার্যক্রম তাদের কথা স্মরণ করে সেই এগারোশো মানুষ যারা পৃথিবী থেকে শহীদ হয়েছে সেই সমস্ত মানুষকে আমরা স্মরণ করছি। পাশাপাশি জাতীয়তাবাদী দলের আন্দোলন করতে গিয়ে বিগত সতেরো বছরে আমাদের যে পাঁচ হাজার নেতাকর্মী হত্যা, গুম, শহীদ হয়েছে, আমরা যারা এখনও পঙ্গুত্ব রয়েছে সেই পঁয়ত্রিশ হাজার জুলাই যোদ্ধা সহ প্রায় লক্ষাধিক মানুষ এখনও পঙ্গু রয়েছে, তাদের প্রতি স্মরণ রেখে আমাদের আগামী দিনের পথ চলা। আমরা আজকে তাদের রুহের মাগফিরাত কামনা করার কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আমরা জুমাবাদ সকলে মিলিত হব কেন্দ্রীয় জামে মসজিদে। আপনাদের যার যার বাসার পাশে যে সমস্ত মসজিদ রয়েছে আপনারা সেখানে জুমাবাদ আমাদের এই জুলাই যোদ্ধাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং আমাদের সেই পাঁচ হাজার শহীদদের যারা এই দলকে পরিবর্তনের ত্বরান্বিত করেছে রক্ত দিয়ে শহীদ হয়ে, তাদের জন্য দোয়া করবেন, জুলাই বিপ্লবের যোদ্ধাদের জন্য দোয়া করবেন। এই বলে আজকে জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে তাদের পাশাপাশি আপনাদের একথা মনে রাখতে হবে যে উনিশশো একাত্তর সনের পরাজিত শক্তি যারা আজকে বাংলাদেশে পিআরের নামে, আজকে বাংলাদেশের সেই স্থানীয় সরকার আগে করার নামে, তারা কিন্তু তাদের পূর্বের চরিত্র ফিরে এসেছে। তারা ছাত্র অঙ্গনে যেমন হাতুড়ি দিয়ে আমাদের ভাইদের শহীদ করেছে, আজকে কিন্তু তারা আবার ফিরে এসে এই দেশকে, এই পতাকাকে খামচে খেতে চায়। এ কারণেই আপনাদের মুখে স্লোগান উঠেছে, স্বৈরাচার আর রাজাকার মিলেমিশে একাকার। স্বৈরাচার আর রাজাকারকে প্রতিহত করতে আসুন ঐক্যবদ্ধ হই, এ হোক আজকের দিনের প্রত্যাশা। জুমাবাদ সকলের সাথে দেখা হবে কেন্দ্রীয় জামে মসজিদে। আমরা কেন্দ্রীয় জামে মসজিদে আমাদের মধ্যে ইতিমধ্যে জনাব এলিজা জামান এসে উপস্থিত হয়েছে। প্রিয় বন্ধুগণ, আর কোনো